নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর অনেক দিন বাদে Sundarban Diary র পর্বটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। এ কদিন ধরে আমরা কোথাও বেরোতে পারি না, সেইভাবে কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি না। তো আজকে একদম অন্যরকম হতে চলেছে। দেখেই বুঝতে পারছেন মা ছেলের কাঁধে যখন জাল উঠেছে কি হবে আজকে, সত্যি দেখার বিষয়। তো সবাই চলে যাচ্ছে ওদিকে নৌকা করে, জাল নিয়ে সব সরঞ্জাম একদম রেডি, আমি হাতে করে রেডি করে দিয়েছি, কিন্তু যেতে পারছি না, দুঃখের বিষয়। তোমরা সবাই সাবধানে এসো আর আপনারা সঙ্গে থাকুন।
না, তোমার যাওয়ার দরকার নেই। ব্যাপারটা হচ্ছে Sundarban Diary তে তো স্বাগত জানালো, আর আমি একটু আগে সুন্দরবন Adventure এও স্বাগত জানিয়েছি। আসলে ডায়েরি আর Adventure আজকে মিলেমিশে একাকার হবে। আর সঙ্গে কিন্তু আরো লোকজন আছে, কমল তো আছে, ক্যামেরার পেছনে আছে এখন, সামনে আসবে একটু পরে, আরো একজন আছে। আর আমরা নৌকা নিয়ে যাব। নৌকাটা ওই ভাটা নেমে যাচ্ছে বলে কমলের গেস্ট হাউসের সামনের ঘাটে রাখা আছে। তো আমাদের কাছে জাল আছে, এতে রান্নার সরঞ্জাম আছে, জলের ড্রাম আছে, এদিকে ব্যাগ আছে। তো এগুলো নিয়ে আমরা এখন নৌকার দিকে যাচ্ছি। আর আজকে রান্না বান্নাও থাকবে, আর চেষ্টা করব মাছ ধরার। এখন ভাটা হয়ে গেছে, তো মাছ কাঁকড়া ধরার চেষ্টা করব।
কিসে কি হবে এখন বলা যাচ্ছে না।
রান্না বান্না কি হবে জানি না, এখন যাচ্ছি, এই হচ্ছে বেরোচ্ছি। আপনারা ইতিমধ্যে Adventure টা দেখে নিয়েছেন হয়তো, কারণ Adventure আগে
Adventure টা আপনারা দেখে নিয়েছেন, কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়েও বুঝতে পারছি না যে Adventure এ কি হবে বা কি আপনাদের সামনে তুলে ধরবো।
একদম। আর আজকে ভিডিওটা শুট হবে, আজকেই কিন্তু আপলোড হচ্ছে, তাই হয় ডায়েরিতে।
মানে Adventure ডায়েরি পুরোটাই। তো সবাই চলে যাচ্ছে।
তো যাই হোক, আপনারা আপনারা সঙ্গে থাকুন।
ওদিকে বাবা গেছে হো বাড়ির দিকে, সকালে এসে সব সবজি আনাজ নিয়ে বাবা বলে আমি এখন এ বাড়িতে আজকে রান্না করব। আর সৌরভ ও দাদু এসেছিল, দাদুর সঙ্গে দাদুর বাড়ি গেছে। আর আমি তাহলে এখন এই টোটাল এতে তা
না, তুমি একা না, দুজন ছাগল আছে, আটজন সাত আটজন মুরগি আছে, মিটি আছে, তুমি একা না,
দুজন ছাগলের নাম দেওয়া দরকার, মিঠি আছে, পুকুর ভর্তি মাছ আছে, পুকুর ভর্তি মাছ গুনলেও কতটা, তাহলে সবার সঙ্গে আমি আছি। আর আপ্যায়নে গেস্ট আছে, তো ওনারা জঙ্গল সাফারিতে গেছেন, টোটাল ফাঁকা। তো যাই হোক, মানে মানুষ হিসেবে আমি একা আছি।
ওরা আসবে, আমরাও এসে যাবো। আমি ওপারে পাখির জঙ্গলে কোনোদিন যাইনি, যাচ্ছি দেখি কি ভয়। তো এখন তো ভাটা হচ্ছে, মাছ শাক হবে কিনা তো কি জানি, যাই, আমি তো যাইনি কোনোদিন, গেলি বুঝতে পারবো না। আর ইচ্ছাটা তো পূরণ হচ্ছে,
পাখির জঙ্গলে যাওয়ার অনেক দিনের ইচ্ছে তোমার ছিল, তোরা যাস আমার নিয়ে যাবি নিয়ে যাবি, তো এখন যাও দেখবে। তুমি হাতে জাল না হলেও তুমি তো মাছ ধরা লোক, ও তুমি যা ধরবে তাতেই।
গিয়ে দেখি। হ্যাঁ, চেষ্টা করতে দেখবো।
শীতের কিছু নিয়েছো টিয়েছো ব্যাগে সব কিছু, পান সুপারি টুপারি?
হ্যাঁ, সব নিচে, সব নিচে।
ব্যাস চলো। দাদা গাড়িতে করে এক টিপ দিয়ে আসতে যাচ্ছে।
না, ব্যাপারটা হচ্ছে নৌকোটা একটু দূরে আছে তো, আর এগুলো ভারী,
ভারী মালগুলো নিয়ে দিয়ে আস। তুই তাহলে আয়, তারপর দুজনে।
আমরা যাচ্ছি ওপারে, এখন তো ভাড়া লেগেছে, তা মাছ শাক পাই কিনা দেখি, পালি দেখাবো এখন। আর আমি যাচ্ছি যখন, আমি তো খালি হাতে যাওয়া মানুষ। তা এখন জাল ধরাও নিছি আজকে, তা এখন কিসে কি হয়, একটা কোদাল আনতেও তো, তা ওইটাই বড় ভুল করে ফেলিস, কারণ ওই চরে ওধারে ওই চরটায় তো কোনোদিন কেউ যাওয়া হয় না, একটা কোদাল আনলি ভালো। কাঁকড়া খাত টাত পালি কাটা যেত।
ও মা, কি দেখছো?
তো খাত দেখতেছি, বড় বড় কাঁকড়া খাত।
কাঁকড়ার খাদ দেখছো? প্রাকৃতিক সৌন্দর্য কেউ দেখবে, কেউ দেখবে কাঁকড়ার খাদ, কেউ দেখবে জোয়ার না ভাটা জাল ফেলা যাবে কিনা।
ওই দেখ ওই দেখ কাঁকড়া খাত বড় বড়,
কোদাল আর ওই আঁকশিটা আনতে পারতে।
এটাই তো ভুল হয়ে গেল রে।
ওমা, এই খাদে কিন্তু শুধু কাঁকড়া না, সাপও আছে, আবার মাছও আছে।
মাছও আছে।
ওই বান মাছ টাছ আছে, ওই বাঙস মাছ, বাঙস।
এই বানি, হ্যাঁ এই এইখানে একটা জালে কেমন মারলি।
এই এইখানে একটা জালের কেমন মারবি নাকি রে? এই ছোট খাঁড়ি ভালো রে।
পলাশ পান খাবো লোকের জঙ্গল বলা যেখানে বল।
হ্যাঁ রে, জঙ্গলে দাদু টাদু যেত হুঁকো নিয়ে, হুঁকোর জোরে তো জঙ্গল করা।
দেখো দেখো যতই মাছ ধরো এখন নৌকোর মাথায় উঠে আগে দুটো পান খেয়ে নিতে হবে।
আমি সব গুছিয়ে নিয়ে আসি।
এখন কিন্তু আমাদের মাছ ধরা হলো।
হ্যাঁ
এই যে সামনে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো এতক্ষণে Adventure এ দেখেছেন মাছ ধরা। তো এরপরে আমাদের রান্না বান্না হবে নৌকাতে, আর জোয়ার লাগলে আবার একটু জাল টাঙা দেওয়া হবে। এই যে সামনের জায়গাটা,
কিন্তু যে পরিমাণে মাছ, যে পরিমাণে মাছ, ওই মাছ সামলাতে গেলে যে পরিমাণে পান খেয়েই লাগতে হবে, ওই জন্য এখন ওরা প্রস্তুতি ভাবে নিচ্ছে মাছ।
হ্যাঁ একদম একদম। মাছ মাছ দেখুন, পুরো একটা জালতি ভর্তি, এই জাল ভিজে এখন। এই মাছগুলো আমরা একটু আগে ধরলাম এখান থেকে, আর এখনো টাঙা দিলে মাছ পড়বে। তা মা বলছে যে এবার রান্না বান্না চাপিয়ে দিই, না হলে বেলা হয়ে যাবে। এবার মা একটু পান খেয়ে নিচ্ছে। আমার পান একটু দাও না,
ওই
দাও অল্প করে একটু খাই। কমল খাবি একটু পান সুপুরি হালকা চুন বাদে। মা আমাদেরকেও একটু পান দিল, চুন আর চুন দেয়নি, শুধু পান আর দুকুচি সুপুরি। উনুন এখন জ্বালাতে হবে। হম, উনুনটা ওদিকে ট্রান্সফার কর। নৌকায় বসে আছি, সামনের দিকে রান্না বান্নার আয়োজন হচ্ছে। মা এখন চিংড়ি মাছ কাটছে।
হুম,
ও কমল দেখ ভিউটা দেখ। ও
তুই ওটাই নিয়ে না।
ও মা, মাছ কাটতে কতক্ষণ লাগবে?
অল্প করে কাটিয়ে দিচ্ছি, বেশি দেবো।
হ্যাঁ বেশি করতে হবে না, অল্প করে। আজকে চিংড়ি মাছের চপ বানাবো রাত্রে গিয়ে।
এ রাত্রির বাড়ি গিয়ে হবে কোন?
এই যে আমাদের জ্বালানি।
দুপুরবেলা খাওয়ার মতন অল্প করে করা তো
হ্যাঁ ও
তাহলে অবশেষে উনুন জ্বলে গেল,
হ্যাঁ, ভাত ভাত তুলে দেওয়া হয়েছে, ভাত ছড়িয়ে গেছে।
ব্যাস।
হ্যাঁ, ভাত তো ফুটে উঠেছে।
বাকি আছে। দিয়েছিল, দান করেছিল একজন দর্শক।
হ্যাঁ, আমেরিকার।
হ্যাঁ, তাই এত কাজে লাগছে, এত উপকারে লাগছে, তার কথা এখনই মনে উঠে গেল আমার।
হ্যাঁ,
সত্যি খুব উপকারে লাগছে।
জ্বলছেও সেই।
হ্যাঁ,
আর এদিকে আর একটু পরেই যেহেতু আপলোড করতে হবে, Sundarban Adventure টাইম হয়ে আসছে। এডিটর সাহেব ওদিকে নৌকোর মাথায় গিয়ে এডিট করা শুরু করে দিয়েছে। আর এদিকে ভাতও খুব জোরে ফুটছে, তারপরে তো
তরকারি চাপিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ
তাড়াতাড়ি খেয়ে আবার দেখি কি করা যায়।
দূরে একটা টুরিস্ট বোট দাঁড়িয়ে আছে, আর ঠিক তার পাশ দিয়ে বাংলাদেশি যে পণ্যবাহী জাহাজ সেগুলো ক্রস করছে। আর এই খাঁড়িতে আমরা নৌকোটা দাঁড় করিয়েছি, আর এখন রান্নাও হচ্ছে। পলাশবাবু,
বলুন স্যার, আমি একটু কাজটা করি, টাইমের দিকে লক্ষ্য রাখতে হচ্ছে না।
কি মেনু হচ্ছে কি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাও ঠিক, একটু দ্রুততা। সত্যি একটা সুন্দর পরিবেশ, Sundarban এর জঙ্গলের যে খাঁড়ি, সেই খাঁড়ি অর্থাৎ ছোট ঝোড়া, সেখানে নৌকোটা ধরে নৌকার মধ্যেই মাছ ধরে রান্না বান্না। একটা পণ্যবাহী জাহাজ যাচ্ছে। কি ভাত হয়ে গেল, ফ্যান যাচ্ছেন?
হ্যাঁ, ওই যে সিম, ওলকপি, আলু একসঙ্গে। এই টমেটো দিয়েছে ব্যাগে।
আজ আর বাড়িতে রান্না নয়, আজ নৌকায়।
আজকে নৌকায় রান্না করে খাবো।
একটু ধোঁয়া লাগছে নাকি?
যখন নৌকো ঘুরে যাচ্ছে তখন এদিকে ধোঁয়া এসছে। তোমার পেঁয়াজ কাটা হয়ে পেঁয়াজটা কেটে
নিশ্চিন্তে বাড়ির সোফার মতো বসে আছেন।
এটা আমার স্টুডিও।
হ্যাঁ,
আমরা জলে জঙ্গলে কাজ করি, জলে জঙ্গলে ভিডিও করি, জলে জঙ্গলেই এডিট করি।
কিন্তু এই স্টুডিওতে জানেন তো উনি থাকেন।
থাকুক না, ওনাদের সঙ্গে তো আমাদের সংসার। এই আবার কিন্তু মাছ ধরতে হবে। জল উঠছে, হালকা হালকা জল উঠছে মনে হচ্ছে।
হ্যাঁ,
উঠছে না নামছে দেখতো। এই দেখ, এই জোয়ারে জল যাচ্ছে।
উঠছে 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 জোয়ার উঠছে।
এ জোয়ার না লাগলে যেতে পারবে না,
এটা আরো জোয়ার না উঠলেও যেতে পারবে না, ও বেঁধে গেছে, ও জানে না এইখানটা।
কোনো মতেই বেরোতে পারবে না এখন।
ঠিক আছে, দেখেছিস?
তুই একটু গিয়ে হেল্প টেল্প কর, যা, একটু টানাটানি করতে হয় নাকি?
আমি গিয়ে জাহাজ টানবো,
না টানার কি আছে?
ও বেচারা ফেঁসে গেছে। কি তুই ওখানে কি করছিস রে?
ছবি নে, ছবি নে।
তুই রাজসিকভাবে কি ওখানে?
গোমরের জলে আমি জন্মেছি, যেন গোমরের জলে মরে যাই। যে মায়াবী চাঁদ ওঠে পিচখালি জুড়ে, সে মায়া জোছনে খেয়া বাই খেয়া বাই। গোমরের জলে আমি জন্মেছি, যেন গোমরের জলে মরে যাই। উদাস মন আমার বাঁশরিয়া হয়ে ধুলোর দিকেতে দেয় হাঁটা। আমার বাঁশিটি তুমি আমার ভিটেতে পাবে হেতালের পাতা দিয়ে ঢাকা। কিশোর আমার মন লেখে প্রেমিকার নাম ফণি মনসার বুক চিরে বুক চিরে। গোমরের জলে আমি জন্মেছি, যেন গোমরের জলে মরে যাই।
কত দূর?
রান্নায় তরকারি চাপিয়ে দিয়েছি, শুধু সাঁতাল দিচ্ছি সবে।
আচ্ছা আচ্ছা,
এই তো এক্ষুনি যাবে।
তার মানে আমরা একটু পরেই খেতে পাচ্ছি। ও আর চিংড়ি মাছ অফুরন্ত, চিংড়ি মাছ দিতে আজ আর কোনো ইয়ে নেই, সংকোচ নেই।
না, এমনিতে ছোট হোক আর বড় হোক, এই নৌকোয় রান্না খাওয়া এর একটা মজা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এ তো অবশ্যই অবশ্যই।
পারলাম না, একটা পাইছি কাঁকড়া।
আচ্ছা, ও চিংড়িতে ভরে গেছে তরকারি।
হ্যাঁ, তরকারি রান্না কমপ্লিট, এবার ভাত বাড়বো। ভাত টাত বেড়ে খাইয়ে নেই।
দাও ভাত খেয়ে আর কিছু মাছ মেরে চলো, আবার তো যেতে হবে।
হ্যাঁ
তখন আবার বোধহয় ওজন ঠেলেই যেতে হবে, বুঝলি?
হ্যাঁ, তখন আবার জোর উল্টো।
ওজন ঠেলে এসছি, আবার ওজন ঠেলেই যেতে হবে।
হ্যাঁ,
তাড়াতাড়ি খেয়ে নিয়ে আর কয়েকটা টানা দিয়ে আরো কিছু মাছ ধরে চলো।
পলাশ গরম গরম ধর থালাটা, আমি ওদিক দিয়ে ঘুরে যাচ্ছি।
হ্যাঁ আয়,
ও
তোরটাও আমি নিয়ে নিলাম।
হাত চল তো ধারে কাছে আছে বড় পুকুর।
না না, আমাদের একটা বোতল থেকে ছিল,
এ তোরা অত দূর গেলি কেন? একটু তরকারি দিতাম।
ও অসুবিধা নেই, লাগলে আমরা নিয়ে নেবো।
লাগলে আমরা নিয়ে নিচ্ছি।
আচ্ছা
আহ এ বড় বড় কাঁকড়াটা তুই খা।
ও গো দুগা,
এই থাক তুই।
এই কাঁকড়া তিনটে পাই এলাম, তা সে মাছের খোলে ঢুকে গেছে,
না না ঠিক আছে।
ঠিক আছে। কি গরম রে,
বাড়ি করতে পারেনি। ঠান্ডার সময় তো এরকম গরম গরম খাইতে।
হুম
এত গরম খায় না।
এ তরকারি কেরম ইয়ে
দারুণ
ভালো লেগেছে। আর এমনি এটা রান্নি মানুষ,
ভালো লেগেছে, সবই ঠিক আছে, কিন্তু এত গরম।
আর চিংড়ি,
একটু ঠান্ডা করে এক্ষুনি একটু ওয়েট করলেই ঠান্ডা হয়।
হ্যাঁ, এইভাবে করি, নদীর জলে একটু ভাসিয়ে দিলাম,
হ্যাঁ
হ্যাঁ হাতে
তলা থেকে ঠান্ডা উঠছে।
হ্যাঁ, ঠান্ডা করার পদ্ধতিটা ভালো। এগুলো আর কিছু কিছু
এসি এসি এইভাবে করে দিলাম। জাহাজ একটা বেঁধে গেছে ওদিকে, বটবট বটবট করে বালির চর,
ও আগে একটা বেঁধে গেল, সেটা ছাড়িয়ে গিয়ে
বালির চরটা আজকে দেখাতাম, কিন্তু জেগে ওঠেনি পুরো, তাই জাহাজটা বেঁধে গেছে।
তাই ভুলবশত চালাতে গিয়ে ভুলবশত ওই বালির চরে বেঁধেই গেছে।
তাও আবার জোয়ার লেগে গিয়ে
আমাদের অয়ন বলেছিল বালির চর দেখাতে, বালির চর দেখাবো আজকে টার্গেট ছিল, কিন্তু বালির চর জেগে ওঠেনি। আর জেগে ওঠেনি বলে জাহাজগুলো মনে করছে জল গিয়ে বালির চরে বাঁধিয়ে দিয়েছে, কারণ ওগুলো তো অনেকটা জলের ডিপে ঢুকে যায়।
এখন কদিন বালির চর দেখা যাবে না, মানে হ্যাঁ না জোয়ার আদানি যাবে, আবার সঙ্গে সঙ্গে জোয়ার লাগে, আদানি ভাটা হবে, আবার জোয়ার লাগে।
আরো দু আরো কয়েকটা দিন ওয়েট করতে হবে। হ্যাঁ সেই গরম গরম।
টেনি
ভাত তরকারি লাগলি বলিস
হুম হুম
আছে সব।
ঠিক আছে,
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে আর সদ্য ধরা নদী থেকে ধরে, যেখানে এখান থেকে ধরেছি এখানে বসেই।
যত রান্না খাওয়া,
আর ইয়ে রান্না করতে তো দেরি হয় না।
নৌকায় যা রান্না করো ভালো লাগে।
হ্যাঁ
আর নৌকোর পাখাটা কেমন বল, দাউ দাউ করে চলে গেল।
হুম
গ্যাজেটটা না নেই
গ্যাজেট কোথায় তুই জানিস?
কাঁটা
না আমার নামে বল না, দেখি কি মাছ হয়।
খাওয়ার পরে ওটা ভাটাই ছিল, এটা জোয়ারে
হ্যাঁ খাইয়ে দিয়ে আমার নামে চিংড়ি মাছ তো জালের ওর উঠতে একটু সরে যাও ওদিকে,
যাচ্ছে।
আর একটু সরে যাও। ও চিংড়ি তো চারিদিকে ছড়ছড় করতে গো।
হ্যাঁ,
ওরে বাবা,
পাখি এখান থেকে নড়ে না এই কারণে।
এই কারণে ওরা খাচ্ছে
এখানে তো সাধারণত মানুষ আসে না।
মনে হয় এপার ওপার পাইয়ে যেত।
হুম, যাবো একটু পরে
হ্যাঁ
যাবো। আজকে চিংড়ি মাছ প্রায় পাঁচ ছ কিলো হবে।
এরপরের দিন আসবো, কোদাল নিয়ে আসবো। কাংড়ার খাদ আছে ভালো, কাংড়ার খাদ কাটতে। এ যখন পয়সা মাছ আসে যে বনে, সেই বনে আসতে হয়।
হুম, পাঁচশো মাছ তো প্রচুর পড়ে, ও জাল ভর্তি হয়ে যায়, পাত্র ভর্তি হয়ে যায়।
হ্যাঁ পয়সা মাছ ব্যাট দিতে হয় এখান থেকে, একদম পয়সা মাছ ব্যাট দে, জাল টাঙা দে, ব্যাট দিয়ে ফেলতে
জাল একটু বড় পরে ওপারে যাবো।
যাতে বলতিস তো যাও। হ্যালো
আর যা মাছ হয়েছে আজকে, ওই মাছ ফ্রিজে রেখে অন্তত
হ্যাঁ বহুদিন তো।
বহুদিন ধরে চলবে, বিভিন্ন আইটেম, কত মাছ।
হ্যাঁ এবার ছেড়ে দাও নাকি,
হ্যাঁ,
দেখি কি পড়ে। এটা কি কাঁকড়া নাকি দেখি, এটা কিসের? না এটা কাঁকড়া নি, কাঁকড়া থাকলে বোঝা যায়। কাঁকড়ার খাত কাটতে গেলে কোদাল আনতে হবে।
কাদা ভালো করে ধো না তো চিংড়ি মাছ দেখা যাবে না। এবার কিরম পুড়েছে জানি না।
হ্যাঁ হ্যাঁ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়তে বাধ্য।
হ্যাঁ ধো জাল ভালো করে,
হুম, জালটা আবার ভালো লাগে এটা।
ভালো করে কাদা ধুয়ে না এরম করো,
না না ওই বেশি আবার বেরিয়ে যাবে।
কাদাটা না ধুলি তো।
চিংড়ি মাছ পড়বি। কই চিংড়ি? চলুন বরং নৌকার দিকে যাই, নৌকার দিকে
হ্যাঁ ওই এতটা হেঁটে নৌকোয় যাবো আবার, এখান থেকে এইটা ঝেড়ে আর একটা টানা দিয়ে একবার চলে যাবো।
তা সে না,
এতটা হেঁটে নৌকো যাওয়ার চেয়ে হাঁড়িতে ঝেড়ে নেই, তাও কাদা থেকে দেখো কত।
হ্যাঁ হাঁড়িতে যায়নি।
এ মাছগুলো আবার আলাদা রেখে ওতে মেশানো যাবে না। এটা আবার দেখতেছি দুটো একটা মোটা চিংড়ি আছে,
হ্যাঁ এতে বড় চিংড়ি থাকবে দু একটা।
এখানে জোয়ার লেগেছে।
হুম,
দাঁড়া, তুমি এক ঘালির মাছ এক জায়গায় দাও, আমি হাঁড়িতে ঢেলে।
কিন্তু কাদা আছে দেখছি,
কাদা আছে ওই জন্য জোরে তোমার নাড়া দিয়ে তুলছিলাম না, এই কারণে তোমার জোরে নাড়া দিয়ে তুলছিলাম জাল আমি
জোরে দিলে ওই জাল নাড়লে ওই মাছ বেরিয়ে যায়। ছোট ছোট মাছ।
তো ভেবে টেবে যা থাকে এত কাদা থাকলে হাঁড়ি এক্ষুন ভর্তি যায়।
ও আপনি তো হাত দিয়ে করে দিই টেনে দিন, ওগুলো একটা নেটে ফেলে ধুয়ে নিলে হবে।
হুম
হালকা কাদা উঠে
কাদা ফুটে, হ্যাঁ কাদা ফুটে কেন বলো তুমি? এই চর দিয়ে আমরা হাঁটতেন না, এই খোঁজের কাদা ওই জালে কাটে কাটে উঠতে কাটিতে।
হ্যাঁ ওই মাছগুলো
তুমি ও পাত দিয়ে একা নাও আর আমি এ পাত, হয়ে যাবে। বেশি মাছ ব্যাগ দিতে পারলি এরকম
পয়সা মাছ যে কোণে আসে সে কোণে এরকম
সেই ঘরে আমি যা হাওয়াই জাল নিয়ে আসবো, আনিয়ে পয়সা দেবো, দিয়ে আর জাল টানা দেবো, দেখবা হাওয়াই জালে কিরম পড়ে। আমার জাল আছে, জালটা আমি বর করিয়ে লাইন করে নেবো।
বেঁধে গেছে। হাঁড়িটার উপর পরিয়ে দিন না এ হয়ে যাবে।
হাঁড়ি ভিজিয়ে থাকা যাবে জোয়ার না
হাতে এমন যায় বাঁধলো, এটা পা দিয়ে পা দিয়ে করছে, পা দিয়ে চিংড়ি মাছটা বেরিয়ে যাবে।
যাচ্ছে
ওদিকে উঠছে আর ওগুলো নেই।
দাঁড়াও, আমি আমি তোমার সমান সমান এসে নিয়ে আচ্ছা না হ্যাঁ পড়ে পড়ে
এই জঙ্গলের ভিতরে বলে এত চিংড়ি মাছ পড়ে, আমাদের ওই মানে যেখানে আমরা
ও পারে আবার এত চিংড়ি মাছ পড়ে
পড়ে না, আমরা যেসব লোকালয়ে, তো লোকালয়ে এত চিংড়ি থাকে না।
না। জাল ধরতে মানে আমার খিদেও বাড়ি ভালো। হ্যাঁ
তাজা অবস্থা।
দে না বেশ কিন্তু হুম ছেঁড়া
জাল ছেড়ে দূরে
ছেঁড়াতে তো সব বেরিয়ে গিয়ে
ওই খালির ওই মাথায় টানা দেওয়ার খালির দিকে যদি ছাড়া হয় খুব অসুবিধা।
ভালো করে ধোপ যা, ভালো করে ধোপ, মাছ পুড়ে জাল।
চরে এখানটা খুব ফাঁক আছে, ভারী হেঁটে যেতে গেলেও কষ্ট হবে। এইবার জালে যা মাছ পড়েছে পুরোটা নৌকায় গিয়ে ঝাড়বো।
আমি এই জঙ্গলের কানাতে যাচ্ছি, কাঁকড়া খাচ্ছে, আর দেরি করা যাবে না। যাচ্ছি, উঠবো। মাছগুলো জলে নেমে ধুয়ে নিচ্ছে। একদিন আসবো, কোদাল নিয়ে আসবো, এরম ভুল আর করতে নি। জাল না নিলি ঠিক জুত জাত করে কাঁকড়া ধরতে পারবি, ভালো কাঁকড়া খাদা আছে এই জল।
ফেলে দেওয়া
উঠবো।
হ্যাঁ, একসঙ্গে দুজন উঠেছি তো একটু কাজ হবে।
আমরা এবার সারাদিনের যাত্রা শেষ করে বাড়ির দিকে যাব। নৌকা এবারে আপ্যায়নের ঘাটে যাবে। আমরা এবার আস্তে আস্তে ফিরে যাচ্ছি। আর বিকালবেলা এখানে প্রচুর পর্যটকদের বোট দেখতে পাচ্ছি।
এই জঙ্গল রাত্রে একটা ভয়ানক রূপ নেয়, তখন এমন মায়াবী করে, এমন পরিবেশ হয়, এখানে রাত্রে থাকাটা খুব কঠিন হয়ে দাঁড়ায়।
স্বাভাবিক, কিন্তু আমরা তো থাকি।
সেটা ঠিক।
প্রচুর বোট আজকে, সব ওই ভেতরের দিকে চলে যাচ্ছে।
এদিক থেকে কোনো বোর্ড আসছে
না,
না, খুব জোরে ঘুরাবে তো ফট করে পর ওই সবুজ
সব গুছিয়ে গাছি নিয়ে উঠেছি, শুকনো কাপড় চোপড় পরে নিচ্ছি, নিয়ে বুঝে একটু পান খাইয়ে দিচ্ছি।
মাথা ঘুরে যাচ্ছে কিন্তু, টান একদম সেই লেভেলের টান।
হ্যাঁ আসতে একটা গাড়ো রেখে গেল।
সূর্যাস্তের সেই চেনা ছবি। আর এত বোট এখন নদীতে যে নৌকা নিয়ে চলাচল করা খুব মুশকিল।
রে
বোট গেল না, ওই জন্য দোলা দিচ্ছে।
বাবা।
গেলে কি হবে ভাই, মাছ কিন্তু আমাদের নৌকাতে।
হুম।
আস্তে আস্তে আমরা আপ্যায়নের দিকে যাচ্ছি।
আর আমি একটু আগে উঠে গেলাম, এখান থেকে গিয়ে ভিডিও আপলোডে বসাতে হবে, টাইম ওভার হয়ে যাচ্ছে। তাহলে আপনারা আসুন স্যার।
হ্যাঁ।
ও এই দৃশ্যটা দারুণ লাগছে। এ গাছের গায়ে ধাক্কা লাগবে, এই বড়শি বড়শি গেল রে। হ্যালো মাঝি ভাই, টাটা। আমরা এখান থেকে নৌকাটা ঘাটের দিকে যাচ্ছে, আর আমি আমাদের বোট ঘাট থেকে উঠে গেলাম, আর ওরা ওখান থেকে নৌকা বেঁধে তারপরে উঠবে। তো আজকে Sundarban Diary র পর্ব এখানে শেষ করি। সকলে ভালো থাকুন, দেখা হবে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।